ডিপজল সাহেবের সাথে আসলে একমত না হয়ে কোনো উপায় নেই, কারণ এটাই সত্য কথা। অপু বিশ্বাস নিজ যোগ্যতায় নায়িকা হওয়া তো দূরের কথা, কাজের মেয়ের চরিত্রে অভিনয় করার মতো যোগ্যতা তার নেই, আর দেখাও যায় না কোনো যোগ্যতা। তার তো এক্সপ্রেশন কখনোই ভালো ছিল না, বডি ফিটনেসও ভালো ছিল না, নায়িকাদের যা যা দরকার তার একটা পরিমাণ মানে একটা অংশ তার মধ্যে ছিল না, বিদ্যমান ছিল না। যদিও ভালো মন মানসিকতা দিয়েও যদি মানে এগিয়ে যাওয়া যেত, তাও সেটাও এগিয়ে নেওয়া যাচ্ছে না। তার মন ছিল অনেক নোংরা, তার জন্য অনেক নায়িকা শাকিব খানের সাথে মুভি করতে পারেনি। অনেকেই ইন্টারভিউতে বলেছেন, বিদ্যা সিনহা মিম বলেছেন, রত্না বলেছেন, আরও অনেকেই বলেছেন যে ওর পলিটিক্সের শিকার হয়েছে, অপু বিশ্বাসের পলিটিক্সের শিকার হয়ে অনেক নায়িকা ঝরে গেছে। আর কি বলবো, সাকিব যেটা হোক ডিপজল ভাই বলেছেন শাকিব খান করুণা না করলে অপু বিশ্বাস নায়িকা তো পরের কথা, কাজের মেয়ে অভিনয় করারও যোগ্য ছিল না। আসলে এটা রাইট বলেছেন, সত্য কথা। এইদিকে আবার দেলোয়ার জাহান ঝন্টু একজন বিজ্ঞ অভিজ্ঞ পরিচালক, অনেক সিনিয়র একজন পরিচালক, উনি বলল অপু বিশ্বাস হচ্ছে নোংরা মনের মানুষ, তার নোংরামির জন্য নাকি মিডিয়া পাড়া নষ্ট হয়েছে, এই টাইপের একটা নিউজ আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাই হঠাৎ করে দেখতেছি সব সিনিয়র সিনিয়র মানুষরা পর্যন্ত ইংলিশের সদাগর বলতেছে গসিপ কুইন, বিভিন্ন মানুষ বলতেছে তাকে গসিপ মন্ত্রণালয়ে দেওয়া যাবে। সবাই ইদানিং সবাই মুখ খুলতেছে, এটা আগে খোলার দরকার ছিল। এখন অপু বিশ্বাস তো এই জন্যই বুবলির পিছনে আরো বেশি করে লাগতেছে, কারণ সবাই বুবলিকে ভালো বলতেছে, বুবলির প্রশংসা করতেছে, আর আমার তো গোমর ফাঁস করে দিচ্ছে। এই জন্যই মানসিকভাবে অসুস্থ হয়ে ইন্টারভিউতে গিয়ে উল্টাপাল্টা কথা বলে, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে এসব দেখে।